জমি বর্তমান সময়ে সবচেয়ে বড় মূল্যবান সম্পদ। তার জন্য আজ আমি এই ভিডিওতে জানাবো আপনাদের কিভাবে জমির মালিকানা অনলাইনে বের করা যায় এবং কিভাবে জমির খতিয়ান বের করা যায় সেই নিয়মগুলো। বর্তমান সময়ে এমন অনেক লোকই আছে যারা যারা তাদের নিজেদের জমি আছে কিন্তু এখনো আসলে জানেন না যে কোথায় কতটুকু জমি আছে। তাই আপনি যদি মনে করেন আপনার নামে কোথাও কোনো জমি আছে কিনা, তাহলে অনলাইনের মাধ্যমে খুব সহজেই জেনে নিতে পারবেন জমির মালিককে এবং কতটুকু জমি আছে। তাই আপনি যদি অনলাইনে জমির মালিকানা বের করার উপায় জানতে চান তাহলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। আমরা সকলেই জানি বাংলাদেশ ভূমি মন্ত্রণালয় ভূমির সকল সেবা এখন ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করছে। তার ফলে জমির খতিয়ান বের করে নিতে কিংবা জমির মালিকানা বের করার উপায় অনেক সহজ হয়ে গিয়েছে। কারণ বর্তমান সময়ে অনলাইন ইন্টারনেটে সার্চ করে তাৎক্ষণিকভাবে জমির খতিয়ান এবং মালিকানা খুঁজে বের করা যায়। আমরা জানি অনেক লোকের বাবা মা, দাদা দাদি মৃত্যুর আগে জমি অথবা ভূমি রেখে যান এবং কিন্তু তার ওয়ারিশগণ সেটি খুঁজে পায় না। আবার দেখা যায় জমি ক্রয় বিক্রয় করতে গেলে দালালের হাতে পড়ে অনেকে আর্থিক ক্ষতিগ্রস্ত হয়। তার জন্য আপনার যদি জমি সম্পর্কে কোনো ধারণা না থাকে, তারপরেও নিজের বাবা মা, দাদা দাদি রেখে যাওয়া জমি হিসাব যদি নিজে রাখতে চান অথবা জমি ক্রয়ের পূর্বে যদি সেই জমিটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য ভালোভাবে জানতে চান, তাহলে খুব ভালোভাবে আপনারা চাইলে এখন অনলাইনে জমির খতিয়ানের তথ্য জানতে পারবেন। তো চলুন জমির মালিকানা বের করার উপায় জানতে নিচের ধাপগুলো অনুসরণ করা যাক। সর্বপ্রথম আমরা জানবো যে খতিয়ান ও পর্চা কি। খতিয়ান বলতে যা বোঝায় পর্চা বলতেও আসলে তাই বোঝায়, মানে খতিয়ান এবং পর্চা একই জিনিস। যার নামে জমির খতিয়ান তার নামেই পর্চা। অনেক এলাকা বা গ্রামে এটিকে বিভিন্ন নাম ধরে ডাকা হয়। জমির মালিকানা প্রমাণ করার জন্য সরকারি যে দলিল রয়েছে তাকেই খতিয়ান বলা হয়। আইনের ভাষায় বলতে গেলে সরকারি জমি জরিপ করার সময় জরিপের বিভিন্ন স্টেপ অতিক্রম করে চূড়ান্তভাবে বাংলাদেশের ফরম নাম্বার, আইনের ভাষায় বলতে গেলে সরকারিভাবে জমি জরিপ করার সময় জরিপের বিভিন্ন ধাপ অতিক্রম করে চূড়ান্তভাবে বাংলাদেশ ফরম নাম্বার চুয়ান্ন বাষট্টি সংশোধিততে ভূমির মালিকানা দাগ নাম্বার এর বর্ণনা সহ যে নথি প্রকাশ করা হয়ে থাকে তাকেই খতিয়ান বলে। খতিয়ান বা পর্চাতে যে বিষয়গুলো উল্লেখ করা থাকে, জমির খতিয়ানে জমির মালিকানা সহ আর আরও অনেক বিষয় উল্লেখ থাকে। সেগুলো হলো দাগ নাম্বার, মৌজা নাম্বার, খতিয়ান নাম্বার, বাট্টা নাম্বার এবং এরিয়া নাম্বার। এছাড়া জমির দখলদারের নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম ইত্যাদি। দখলকারের জমির অবস্থা, কত শতাংশ জমি এবং জমির সীমানা, জমির মালিকের নাম, ঠিকানা ও পিতার নাম, খতিয়ান তৈরি করার সময় খাজনার পরিমাণ ও আটাশ, উনত্রিশ, তিরিশ বিধি মোতাবেক নির্ধারিত খাজনা উল্লেখ করা থাকে।
খাজনা বৃদ্ধির কারণ থাকলে তার বিবরণও দেওয়া থাকে। ছাব্বিশ ধারা মোতাবেক নির্ধারিত খাজনা কতটুকু হবে সেই বিষয়টা উল্লেখ করা থাকে। এছাড়া খতিয়ানে যদি নিজস্ব ভূমি হলে তার বিবরণও দেওয়া থাকে। এছাড়া ইজারাকৃত জমির জন্য জমি মালিকের অধিকার ইত্যাদি উল্লেখ করা থাকে। খতিয়ান সাধারণত বিভিন্ন প্রকারের হতে পারে। বাংলাদেশে জমির কার্যক্রমে চার প্রকার খতিয়ান আছে, যেমন সিএস খতিয়ান আছে, এস এ খতিয়ান, আর এস খতিয়ান এবং বিএস খতিয়ান। সিএস খতিয়ান উনিশশো চল্লিশ সালে ব্রিটিশ শাসন আমলে সরকার জরিপের মাধ্যমে যে খতিয়ান প্রস্তুত করা হয়েছিল তাকে বলা হয় সিএস খতিয়ান। আর এস এ খতিয়ান হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে রাষ্ট্রীয় অধিকার গ্রহণ আইন সাতাশ থেকে একত্রিশ ধারা অনুযায়ী উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো বাষট্টি সালের মধ্যে। এই খতিয়ান মূলত একটি অপূর্ণাঙ্গ খতিয়ান ছিল। আর এস খতিয়ান হয়েছিল বাংলাদেশ সরকারের উদ্যোগে একশো চুয়াল্লিশ ধারা যে খতিয়ান প্রস্তুত করার উদ্যোগ নেওয়া হয়। আর আর এস খতিয়ান মূলত বাংলাদেশ সরকার উনিশশো নব্বই থেকে পঁচানব্বই সাল পর্যন্ত সমগ্র বাংলাদেশে পরিচালিত করে। আর এস খতিয়ান শেষে পরবর্তীতে উনিশশো আটানব্বই নিরানব্বই সাল থেকে বিএস খতিয়ানের কার্যক্রম শুরু হয়। পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিএস জরিপ বা বিআরএস জরিপ নামে এই জরিপের কার্যক্রম পরিচালিত হয়ে আসছে এবং বর্তমানে এই সাইটটা জরিপ বাদ রেখে সম্পূর্ণভাবে ডিজিটাল পদ্ধতিতে আরেকটি জরিপের কার্যক্রম শুরু হয়েছে, যেটাকে সংক্ষেপে বিডিএস জরিপ বলা হচ্ছে, যার পূর্ণরূপ হবে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এখন আমরা দেখব অনলাইনে জমির মালিকানা কিভাবে বের করা যায়। বর্তমান সময়ে জমির মালিকানা জানার জন্য আপনি দুইটা উপায় ব্যবহার করতে পারবেন। যেমন আপনার খতিয়ান সম্পর্কে যদি আপনার কোনো সন্দেহ থাকে তাহলে নিকটস্থ ভূমি অফিসে গিয়ে খতিয়ানের ভলিউম দেখে বিস্তারিত জানতে পারবেন। আপনার যদি খতিয়ানের মিল থাকে তাহলে আপনার খতিয়ান সঠিক আছে, যদি মিল না থাকে তাহলে আপনার সাথে জালিয়াতি করা হয়েছে মনে মনে করবেন। বিষয়টি ভালো করে বুঝে নেন ভিউয়ার্স। অর্থাৎ আপনার যদি খতিয়ানের তথ্য জানতে হয় তাহলে আপনি খুব সহজে আপনার নিকটস্থ যে ভূমি অফিস আছে সেখানে যেয়ে ভূমি অফিসে খতিয়ানের ভলিউম দেখে আপনার খতিয়ানটি যাচাই করতে পারবেন। যদি আপনার খতিয়ান সঠিক থাকে তাহলে সঠিক, আর যদি খতিয়ান মিল না থাকে তাহলে মনে করবেন যে আপনার সাথে জালিয়াতি করা হয়েছে। অনলাইনের মাধ্যমে জমির মালিকানাও বের করা যায়। অনলাইনে জমির মালিকানা জানার জন্য আপনার দরকার হবে একটি স্মার্ট মোবাইল ফোন এবং ইন্টারনেট কানেকশন। তারপর আপনাকে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আমি এখন এই ওয়েবসাইটের ঠিকানাটি বলবো। ওয়েবসাইটের ঠিকানাটি হচ্ছে W W W dot D L R S dot gov dot B D oblique site oblique view oblique notices প্রবেশ করতে হবে। তারপরে খতিয়ান তথ্য অনুসন্ধান অপশানে গিয়ে নির্ধারিত ফর্ম পূরণ করে আপনার খতিয়ান আপনি দেখে নিতে পারবেন।
আমি আরেকবার বলছি, সরকারি যে ওয়েবসাইটটি, ওয়েবসাইটটি হচ্ছে W W W dot D L R S dot gov dot B D oblique site oblique view oblique notices. এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তারপর খতিয়ান তথ্য অনুসন্ধান যে অপশনটা আছে, ওই অপশনে যাওয়ার পর যে নির্ধারিত ফর্ম আছে, ফর্ম পূরণ করে আপনার খতিয়ান আপনি ভালোভাবে দেখে নিতে পারবেন। সাধারণত জমির মালিকানা বের করা কি কারণে প্রয়োজন, এই বিষয়টি এখন আমরা জানব। আপনারা যখন জমি ক্রয় করবেন তখন আপনাকে অবশ্যই জানতে হবে জমির সঠিক মালিককে। তার কারণ হলো বর্তমান সময়ে বাংলাদেশে প্রতারকের অভাব নেই। প্রতারক লোকেরা জমির নকল মালিক সেজে জমি বিক্রি করার প্রতারণা করে থাকে বা করতে পারে। এছাড়া জমির ঝামেলা মেটানোর জন্য জমির মালিকানা বের করা অনেক জরুরি একটি কাজ। এবং আপনি যে জমিটি ক্রয় করবেন সেটি মৃত ব্যক্তির মালিকানা যাচাই করে নেবেন। যদি কোনো ওয়ারিশ থাকে তাহলে জমি ক্রয় করার পরে আপনাকে সেই ওয়ারিশগণ জমির দখল নাও দিতে পারে। তাই আপনাকে জমির মালিকানা ও ওয়ারিশ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে হবে। আপনি উক্ত আলোচনা থেকে জানতে পারলেন অনলাইনে জমি বের করার নিয়ম সম্পর্কে। আপনি যদি নিজের জমি বা জমি আপনি যদি নিজের জমি সম্পর্কে বিস্তারিত জানতে চান এবং জমি ক্রয়ের আগে জমির মালিকানার বিষয়ে সঠিক তথ্য পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই উপায়গুলো অবলম্বন করার মাধ্যমে খতিয়ান সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে হবে। তাহলে আপনি খতিয়ান সম্পর্কে যখনই বিস্তারিত তথ্য জানতে পারবেন, ওই সময় জানতে পারবেন যে জমিটির প্রকৃত মালিককে এবং এই জমিটির সাথে কারা কারা সম্পর্কযুক্ত। তখন আপনি যাচাই বাছাই করার মাধ্যমে খুব সহজেই জমিটি ক্রয় করতে পারবেন। এক্ষেত্রে আপনি কিন্তু পরবর্তীতে আর ঠকলেন না, আর প্রতারিত হওয়ার সম্ভাবনা আপনার সাথে কিন্তু আর থাকলো না। এছাড়া আপনি যদি মনে করেন অফলাইনে জমির মালিকানা এবং খতিয়ান পর্চা সম্পর্কে জানতে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার নিকটস্থ যে এলাকাতে আছে সেই এলাকা থেকে জমির মালিকানা সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যখনই কোনো জমি সম্পর্কে আপনার সন্দেহ হবে, সেক্ষেত্রে আপনি উক্ত এলাকায় সরাসরি চলে যাবেন। যাওয়ার পর আপনার জমিটি যেখানে অবস্থিত সেই জমিটির দাগ নাম্বার বের করবেন। তারপরে আপনার জমিটির চৌহদ্দিতে যারা আছে তাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনি ওই জমিটি সম্পর্কে পরিপূর্ণ তথ্য জানতে পারবেন। আশা করি ভিউয়ার্স, আজকের ভিডিও সম্পর্কে আমি যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপনা করতে চেয়েছিলাম সে বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন।